মাহে রমজান আসলো আবার বছর ঘুরিয়া, তুমি রাইখো রোজা পড়িও নমাজ গো, তোমার গুনাহ কাটাও কান্দিয়া, আসলো রমজান রহমত লইয়া। মাহে রমজান আসলো আবার বছর ঘুরিয়া, তুমি রাইখো রোজা পড়িও নমাজ গো, তোমার গুনাহ কাটাও কান্দিয়া, আসলো রমজান রহমত লইয়া। গুনাহ ধুয়ে নেওয়ার তুফান হলো পবিত্র রমজান, এমন সুযোগ দিলা তোমায় আল্লাহ সুবাহান, তোমায় আল্লাহ সুবাহান। গুনাহ ধুয়ে নেওয়ার তুফান হলো পবিত্র রমজান, এমন সুযোগ দিলা তোমায় আল্লাহ সুবাহান, তোমায় আল্লাহ সুবাহান। তুমি পাইয়া সুযোগ সামনে তোমার, তুমি পাইয়া সুযোগ সামনে তোমার, দেও না গো ছাড়িয়া, আসলো রমজান রহমত লইয়া। তোমার গুনাহ কাটাও কান্দিয়া, আসলো রমজান রহমত লইয়া। মাহে রমজান আসলো আবার বছর ঘুরিয়া, তুমি রাইখো রোজা পড়িও নমাজে গো, তোমার গুনাহ কাটাও কান্দিয়া, আসলো রমজান রহমত লইয়া। সকল মাসে সেরা মাসটি রমজানের মাস, সকল গুনাহ যাবে পালিয়ে হইয়া হো হতাশ, হায় রে হইয়া হো হতাশ। সকল মাসে সেরা মাসটি রমজানের মাস, সকলে গুনাহ যাবে পালিয়ে হইয়া হো হতাশ, হায় রে হইয়া হো হতাশ। তুমি পাইয়া সুযোগ সামনে তোমার, তুমি পাইয়া সুযোগ সামনে তোমার, দেও না গো ছাড়িয়া, আসিল রমজানের রহমত লইয়া। তোমার গুনাহ কাটাও কান্দিয়া, আসিল রমজানে মাগফিরাত লইয়া। তোমার গুনাহ কাটাও কান্দিয়া, আসিল রমজানে নাজাত লইয়া। মাহে রমজান আসলো আবার বছর ঘুরিয়া, তুমি রাইখো রোজা পড়িও নমাজে গো, তোমার গুনাহ কাটাও কান্দিয়া, আসলো রমজানে রহমত লইয়া।
মাহে রমজান আসিল আবার দেখো চাহিয়া, তুমি রাই খরুজা পড়িও নমাজে গো, তোমার গুনাহ কাটাও কান্দিয়া, আসিল রমজানে রহমত লইয়া। তোমার গুনাহ কাটাও কান্দিয়া, আসিল রমজানে রহমত লইয়া।